আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবরের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা খুব সুন্দর একটা গলার ডিজাইন কাটিং এবং সেলাই করে নিতে পারেন। তো গলার ডিজাইনটি তৈরি করার জন্য আমি এখানে প্রথমে পেস্টিং পেপার নিয়ে নিয়েছি। এটা একটু শক্ত টাইপের পেস্টিং পেপার। পেপারটির লম্বা রয়েছে তেরো ইঞ্চি এবং চওড়া রয়েছে নয় ইঞ্চি। পেপারটিকে আমি মাঝখান থেকে ভাঁজ করে নিয়েছি এবং বন্ধ সাইডটি আমার দিকে রয়েছে, অপোজিটে খোলা সাইড। আমি গলার চওড়া নিয়ে নিয়েছি পৌনে তিন ইঞ্চি, অর্থাৎ two point seven five inch. তো এভাবে মার্ক করে দিয়ে আমি এভাবে স্কেলের সাহায্যে স্ট্রেট লাইন কেটে দিচ্ছি। এই পর্যায়ে লম্বার মাপটি নিয়ে নিব। আমি এখানে ছয় ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং এই যে বন্ধ সাইডের দিক থেকে সোয়া এক ইঞ্চিতে অর্থাৎ ওয়ান পয়েন্ট টু ফাইভ ইঞ্চিতে এভাবে মার্ক করে নিয়েছি এবং এই মার্কটিকে আমার পছন্দ অনুযায়ী এভাবে রাউন্ড শেপ করে দিয়েছি। তো এই যে মার্কটি করেছি, এই মার্কের থেকে পাঁচ ইঞ্চি নিচে একটা মার্ক করে নিব। সোয়া এক ইঞ্চিতে একটা মার্ক করেছিলাম, এই মার্কটিকে ধরে এভাবে সুন্দর করে একটু রাউন্ড শেপ করে দিব, পাতা শেপ বলা যায়, এভাবে পাতা শেপ করে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপটি করে দিতে পারেন। এখানে মিডল পয়েন্টে আমার দুই ইঞ্চি চওড়া রয়েছে। এখানে সুন্দর করে শেপটি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো আমি এক্সট্রা করে এক ইঞ্চি করে নিয়ে নিচ্ছি। তো এভাবে সুন্দর করে ড্রয়িং করে দিতে হবে। এই ড্রয়িং অনুযায়ী আমি এখন কাটিং করে নিব। এই ধরনের পেস্টিং পেপারগুলোতে এক সাইডে আঠা দেওয়া থাকে, এগুলো খুব সহজেই আয়রনের সাহায্যে ফিক্সড করে নেওয়া যায়। তো যে সাইডে আঠা দেওয়া রয়েছে এই সাইডটা একটু গ্লেজি, এই সাইডটি আমি কাপড়ের উপরে রেখে আয়রন দিয়ে সেট করে নিয়েছি। এখন পেস্টিং ছাড়া হাফ ইঞ্চি করে এক্সট্রা কাপড় রেখে বাকি কাপড়গুলো কাটিং করে ফেলে দিব। আমি পেস্টিং দিয়ে আরও একটা কাপড় এভাবে ফিক্সড করে নিয়েছি। কাপড়টি চওড়া সাত ইঞ্চি এবং লম্বা ছয় ইঞ্চি রয়েছে। তো এই পর্যায়ে আমি এখানে এই যে হাফ ইঞ্চি করে যে এক্সট্রা কাপড় রেখেছিলাম এগুলো ছোট ছোট করে কাট করে নিব, যেহেতু এখানে কিছু জায়গায় রাউন্ড অংশ রয়েছে। তো এভাবে সুন্দর করে আমাদের একটা চাপ সেলাই দিয়ে সেলাই করে নিতে হবে। আমি এখানে সেলাই করে নিয়েছি। এখন এই যে একদম মিডিল বরাবর এভাবে সুন্দর করে ভাঁজ করে একটা ছোট করে কাট বসিয়ে নিব মিডিল পয়েন্ট বোঝার সুবিধার্থে। এই কাপড়টি নিয়ে নিয়েছি। এখন এক থেকে দেড় ইঞ্চি কাপড় এভাবে গ্যাপ দিয়ে একটা ভাঁজ দিয়ে নিব এবং উপর থেকে এক সুতার একটু কম অংশ এভাবে গ্যাপ দিব, দিয়ে এটা স্ট্রেট সেলাই করে নিব এবং পরবর্তীতে হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি চওড়া গ্যাপ দিয়ে এভাবে আবার সুন্দর করে সেলাই করে নিতে হবে।
এ পর্যায়ে আমি যে কোনো এক সাইডে দুইবার মুড়িয়ে ভাঁজ করে নিয়ে সুন্দর করে সেলাই করে দিচ্ছি। এখন মেইন কাপড়টি নিয়ে নিয়েছি এবং মেইন কাপড়ের মিডল বরাবর আমি এভাবে মার্ক করে দিয়েছি মিডল পয়েন্ট বোঝার সুবিধার্থে। এখন মেইন কাপড়টি সোজা সাইডে রয়েছে এবং উপরে আমি ডিজাইনের কাপড়টি উল্টো সাইডে রেখেছি, রেখে সুন্দর করে পিন সেট করে নিয়েছি যেন নড়াচড়া না করে। এখন সেলাই করে নিব। তো এই সেলাই করার ক্ষেত্রে আমাদের পেস্টিংয়ের গা ঘেঁষে সেলাইটি করতে হবে। আপনারা খেয়াল রাখবেন যেন কোনোভাবেই সেলাইটি পেস্টিংয়ের উপরে উঠে না যায়। তো এই পেস্টিংয়ের গা ঘেঁষে খুব সুন্দর করে সেলাইটি দেওয়ার চেষ্টা করবেন। এখানে যত ভালোভাবে সেলাইটি দিবেন গলার ফিনিশিংটা তত বেশি সুন্দর আসবে। তো আমি এখানে হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে কাটিং করে ফেলে দিচ্ছি বাকি কাপড়গুলো। এখন ছোট ছোট করে কাট বসিয়ে দিব উল্টিয়ে নেওয়ার সুবিধার্থে। আমি চেষ্টা করেছি আপনাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে দেওয়ার, তারপরেও যদি আপনাদের কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের বুঝিয়ে দেওয়ার। তো পেস্টিংটি আমি এখন সোজা করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমাদের মেইন শেপটাই কিন্তু চলে এসেছে। আমি এই যে কালো কালারের যেই পেস্টিং দিয়ে কাপড়টি তৈরি করেছি এটি আমি এভাবে রেখে দিব। কর্নার করে যে অংশ এখান থেকে দেড় ইঞ্চি নিচে দুই সাইডে মার্ক করে নিয়েছি। তো এখন উপর থেকে একটা চাপ সেলাই বসিয়ে দেব। তো এই পর্যায়ে এই কালো কাপড়টির মিডিল পয়েন্টটা এভাবে মার্ক করে নিয়েছি এবং মার্ক করে এভাবে সুন্দর করে মিলিয়ে ধরে তারপরে কিন্তু আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। তো আপনারা একটু খেয়াল করেন আমি কিভাবে সেলাইটি দিয়ে নিয়েছি। মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে আপনারাও খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো এভাবেই মেপে মেপে সুন্দর করে একই রকমভাবে মিলিয়ে সেলাই করে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারেন, তাহলে আপনাদের সাথে তারাও শিখে নিতে পারবে। পরবর্তীতে কি টাইপের ভিডিও দেখতে চাচ্ছেন সেটিও কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই টাইপের ভিডিও দেওয়ার। তো পেছন সাইডে এসে এক্সট্রা কাপড়গুলো কাটিং করে ফেলে দিয়েছি এবং দেখেন আমি অফ ক্যামেরায় গলায় কি সুন্দর করে পুঁতি দিয়ে সুন্দর একটা ডিজাইন তৈরি করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তিন থেকে চার তার সুতা নেবেন, এভাবে সুই সুতার সাহায্যে এই ডিজাইনটা তৈরি করে নিয়েছি আমি। তো কিছু পার্ল নিয়েছি আমার পছন্দ অনুযায়ী, ছোট ছোট পার্ল নিয়েছি সাদা কালারের এবং মিডিলে আমি একটু বড় সাইজের পার্ল দিয়েছি কালো কালারের। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন।
আমি এখানে খুব সুন্দর করে সেলাই করে নিচ্ছি এবং গিট দিয়ে দিয়ে সেলাই করে দিচ্ছি। আমি আরও একবার আপনাদের বোঝার সুবিধার্থে দেখিয়ে দিয়েছি। প্রথমে ফোরটি তোলার পরে এখানে গিট দিয়ে নেবেন। এখানে দুইটা ছোট সাইজের পুঁতি নিয়েছি এবং একটা মিডিলে একটু বড় সাইজের কালো কালারের পুঁতি দিয়েছি এবং এভাবে সুন্দর করে সেলাইটি করে দিতে হবে যেন খুলে না আসে। মিডিল পয়েন্টে যে ডিজাইনটি করেছি তার জন্য আমি ছোট বড় সুন্দর করে মিলিয়ে মিলিয়ে বেশ কয়েকটি পার্ল এখানে নিয়ে নিয়েছি। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। তো পুঁতিগুলার পরে আমি এখানে একটা হ্যাঙ্গিং টার্সেল তৈরি করে নিয়েছি অফ ক্যামেরায়। আপনারা এভাবে হ্যাঙ্গিং টার্সেল দিতেও পারেন, না দিতে চাইলেও এভাবে শুধু পার্ল দিয়ে ডিজাইনটি করে নিতে পারেন। তো আমি এখানে হ্যাঙ্গিং টার্সেলটি লাগিয়ে নিব। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়াও আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। তো এভাবে আমি পিছন সাইডে এসে খুব সুন্দর করে গিট দিয়ে নিব। এখানে ভালোভাবে গিট দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। কথা বলতে বলতে ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।